একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে এখন সকাল দশটা বাজে। তো ভুতু কালকে সন্ধ্যাবেলা বাড়ি চলে গেছিলো। কালকে সন্ধ্যাবেলা ওই সাড়ে ছটা না সাতটার দিকে ওরম সময়ের দিকে গেছিলো। তো আজকে এখন দশটা বাজে, আবার সে আবার হাজির, ঝুড়ি নিয়ে এখন শাক তুলতে যাচ্ছে, বাগানে চলে যাচ্ছে।
ঝুড়ি শাক তুলতে যাচ্ছে। কোথায় যাচ্ছে? ও বাগানে না, ও বাগানে নেই, বাগানে
শাক তুলতে। তাহলে এই শাক
মা এখন শাক তুলতে এসছে এখানে, ऐसा ড্রেস করিয়া।
পড়ে আসো। চশমাটা
আমিও খুঁজি।
তারপর এইখানটায় আছে, এই দেখো, এইটা, এই বেগুনিটা কাঁটা কুলপি,
এই তো লাঠি পেয়েছি,
মাগো
আস্তে পড়ে যায় না, রেখে দাও, খোঁচা খাবে।
লাঠি পেয়েছি আমি। আমিও দেখছি
কি
কুলপি কুলপি।
কুলপি দেখো, চলো।
চলো ওইদিকে যাই, ঘুরে আসি একবার। এইদিকে চলো।
হুম, এদিকে নেই,
তাহলে কোন দিকে?
চলো। দিদিনি ওইখানে আছে, দেখতে পাচ্ছিস?
পাশে দেখতে চোখ নাকি?
এদিকে এদিকে, এই যে এই যে এই যে, দেখ দেখ দেখা।
এই তো আমরা পুরো ঘাসের মাঝ। এইদিকে দেখি আর শান্তি শাক আছে কিনা। ও এইটাও একটা কুলপি, এটা কুলপি তাই না? এটাও কুলপি।
ওই কুলপি তুলে তুলে পাগল হয়ে যাচ্ছে এদিকে, কুলপি পাগলা। ওটা কুলপি না, ওটা ওটা হলো সেই কলমি শাক, কলমি কলমি না, সেই কি ফুল হয় মা, কলকে, কলকে না কি কলকে ফুল হয় না, শিবের মাথায় থাকে
তাহলে হ্যাঁ,
কলমি শাক।
কলমি শাক ওটা।
হ্যাঁ,
এই নাও এই নাও এই নাও, ওখানে একটা দিই। এইগুলো সব ফুল।
কিন্তু কাঁটা আছে, কিন্তু গায়ে ফুটে যাবে, দেখে শুনে নিও।
ও এগুলো কাটা ফুল।
হ্যাঁ, কাঁটা কুলপি না কি কুলপি?
ওয়াও, সোনা নেই নাকি?
কি হয়েছে?
আমার সোনা।
এই গাছের এই কাটা গাছ এখানে সোনা সোনা করছে, পাগলি কোথাকার।
চলে চলে
চল চল দিদি চলে যাচ্ছে, চল।
আর একটু তুলবে?
না না তুলবো না বাবা, তুলে আর তুলবো না। কি কি করছে দেখ দেখ, দেখেছিস?
এগুলো সারা জীবন খাত খেতে খেতে তার গায়ে রক্ত আর নেই।
নামবো সুইমিং পুলে?
এই
দাঁড়া, খাট দাঁড়া দাঁড়া।
তুলে ফেলার সঙ্গে খেতে হবে ছাগলের দুধ, না তো রক্ত হবে না।
শয়তান একদম।
এই খেতে খেতে নাকি তোর দাদুর গায়ে
যাও না,
এ খেতে করে ছাগলের দুধ ওই হ্যাঁ
বাবা রে, উনি বাবা উনি।
সাত দিন পরে ও তুলেছে, এইবার মা এসে শুয়ে।
ওই
কি বসে আছে তোমার জন্যে।
আর ওখানে নাকি বসে আছে, তো আমার মার জন্য বসে আছে ওখানে।
রুগী টুগী বসে আছে তোমার জন্য, যাও তুমি দোকানে।
এর সুযোগ পেয়েছি বসার। সারাদিন তো কাজ করে বেড়াই।
এত সারাদিন কাজ করে বেড়াস
তুই অজ্ঞান হয়ে যাওনি কথাটা শুনে?
সেরকম অজ্ঞান হতে হতে হতেই তো ধরতে পারছি না। অজ্ঞান হলেই তো আমার আমারও উঠে সুস্থ সেবা হতে হবে। কেউ সুস্থ গেল অজ্ঞান হয়ে গেলে।
গোপাল আর কি কৃষ্ণটাকে এনে দে ঘরে, আর দোলনায়
এ না গোপাল আর কৃষ্ণ এবার এনে দে,
তুই নিয়ে আয়,
দেখবে কোনি আবার কি করছে।
তুই ওর মাম্মাম নিয়ে আয়, যা যা,
ওরা কি করছে দেখবে না।
তুই যা, বসে আছি একটু শান্তিতে বসতেও দেয় না।
আমি পারবো না,
তুই যা না, তুই যা।
পারবোই না।
সবসময় তোমারই সবাই শান্তি দেবে, হ্যাঁ, আর তুমি সবাই অশান্তি দেবা।
আর ও সবাই অশান্তি দেবে।
হ্যাঁ হুম, এগুলো কাঁটা, এই দেখেছি এগুলো কাঁটা, ওই জন্য তো এর নাম কাঁটা নোটে।
দিদি এইখানটা কি আবার কাটা কাটা
এই কাঁটাগুলো দেখে দেখে বাঁচতে হবে।
নোটে আবার কি জিনিস?
কাঁটা কাঁটা কুলপি, কাঁটা কুলপি।
আনছিলাম না আমি, গোপাল নিয়ে চলে এসেছি ওর সেই ঝুলির থেকে। গোপাল এখনো প্যাকিং করে রেখেছিলাম বলে এখনো গোটা আছে, ও অলরেডি মাথা এসে ভাঙা হয়ে গেছে।
ও বলে ভেঙে ফেল দেবে এক্ষুনি। ও এমন জায়গায় গেছে ভেঙে ফেল দেবে।
আমারে বলছে গোপালের জামা করো, তোর জামা জামা করা তোরা সময় দিচ্ছিস।
সে আমারে বলছে সোয়েটার বানিয়ে দিবি, তাই আমি বলছি আমি তো পারি না, দিদিনে বল।
নয়, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
কাঁটা লেগেছে?
হ্যাঁ
কারণ লেগেছে তো
আমি আর ভাবছি সোয়েটার আর গোপালের রাত্রে শুয়েছি, ভাবছি গোপালের জামাটা কি করে
লাউ শোনাই পটু ধর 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 ধর, যা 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 যা, মুতলো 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 মুতলো।
ওই বিড়াল যা। এখানে এখন বেসন দিয়ে মাখানো কমপ্লিট, কুচি কুচি করে শাক।
ওরকম বেড়াতে যাবে।
আর এখানে ভাজা হচ্ছে, ভাজা বড়া চলছে। আর এখানে ভুতু ভাত খাচ্ছে।
ভাত মাখিয়ে একটু টেস্ট করছি।
কি কি দিয়ে মাখিয়ে জিজ্ঞেস কর।
কি কি দিয়ে?
ঘি আর লবণ, ঘি আর লবণ।
হ্যাঁ, ঘি আর লবণ কমপ্লিট।
হুম, সাদা ভাত খাচ্ছি।
হুম, হ্যাঁ তো ভাত খাচ্ছে। রেডি হয়ে আমরা গেছিলাম আমার মাসির বাড়িতে। মাসির বাড়ির নিমন্ত্রণ ছিল, তার জন্য ভুতু সামনে হেঁটে যাচ্ছে কয়েকটা বাচ্চার সাথে।
ডাক না, ডাক না, আসছে। তিনটে তিনটে আর একটা তো গাড়িতে ফেলে দিয়েছে না।
এইগুলো মাছ আসছে,
হ্যাঁ, কই মাছ?
আসবে, এখানে নেই, ওইখানটায় আছে, এইখানে চড়ছে, আসবে।
ওই দেখ, ওই দেখ কতগুলো মাছ রে, ওই দেখ।
সরে এসো তুমি, সরে এসো, সরে এসো। ওখান
ধরে দিই, যা যা
ওখানে এক ঝাঁক মাছ আছে।
পড়ে যাবে। ওই দেখ হাঁস, এবার দেখেছিস? ওই দেখ, কই ওই দেখ।
ওটা কাদের হাঁস? তোদের হাঁস?
হ্যাঁ, সাদাটা আমাদের।
তোদের হাঁস? সরস্বতী ওর নাম? তোর মা বললো তো সরস্বতী ওর নাম।
হ্যাঁ, আমার একটা ফুল দিবি আমাকে? ওই ফুল।
এই ওই সাইডটায় যাবো, চল ওইখানটায়।
চলো চল।
তোর পিসি হই, দিদি না।
এই হ্যাঁ, ওই দেখো কি
অনেক বড় একটা মাছের ঘের।
মাছ। চল ওই দিকটা যাবো।
না ওদিকে আর যাবো না, এখানেই দাঁড়াবো।
দেখতে পাচ্ছি কি বড় একটা মাছ আসছে। কই?
হুম, একটা আসছে, এখানটা আছে, এইখানটা আসছে।
ওই যে দেখতে পাচ্ছি না, এরম এরম করে আসছে। ওই যে
ওই যে মাছের পিঠ দেখা যাচ্ছে।
ওইখানটা চল, তাহলে দেখতে পাবো। না পাবো, ভয় লাগে।
সরে এসো, ড্রেন আছে বড় একটা। এখানে একটা মাছ আসছে বাবা, এই মাছটা সেই ইয়ের মতো করে আসছে, ওই সমুদ্রে সেই এ দেখায় না ওই রকম করে আসছে মাছটা, অনেকটা বড় মাছটা, দেখেছিস?
এখানে এত বড় বড় মাছ।
হাইব্রিড মাছ তাই না?
হ্যাঁ
হাইব্রিড মাছ, ওই জন্য অমনি লাগছে।
আমি দেখতে পাচ্ছি না। আরে ওই তো,
দেখতে পাচ্ছিস না? আরে এই যে এইটা যে জলে দেখছিস না উঁচু হয়ে চলছে, এই যে এই যে এইটা এইটা এইটা।
হ্যাঁ ধরে আন না, যা না।
হ্যাঁ ধরা যাবে না। একটা গাছ আমি বলছি সজনে, সজনে ফুল তাই না? এটা সজনে ফুল এই টাইমটাই হয় সজনে ফুল। সকালবেলা কুড়িয়ে বড়া বড়া কুড়াতে আসে তাই না সবাই এখানে সজনে ফুল। মন্দির বেশ সুন্দর মন্দিরটা, শিব মন্দির।
তোমার মাসি নেই?
আবার হাঁস দেখতে যাচ্ছি, হাঁসটা এসছে, ওদের সরস্বতী এসছে।
আমি বাড়িতে
গুলো চলে এসছি রে। এই সাদাটা ওইদিকে রয়েছে
আমি যাবো, হাত দেবো একটু গায়ে।
না, ওই দেখ, দেখছিস কি সুন্দর ডানা মেলছে।
আমি তো বসবো এখানটায়।
হ্যাঁ বসো, আস্তে আস্তে।
আয় আমার কাছে আয়, তুই আমার কাছে আয়।
তুমি দেখো, তুমি আর হাত দিতে যেও না, ও পালাবে, ভয় পাবে, ওরা পালাবে।
এই দেখ,
তুইও বস, তুই বস, দাঁড়িয়েছি ওই পাশটায় বসে পড়,
আয় না,
এখানটায় বসবি তো বস।
ছোট এখানে ভিজে যাবে। তুই যা না, একটু জল দিয়ে হাত দিয়ে আয়। বাংলায় উঠেছে
পালাবে, আসছে আর একজন আসছে।
সরস্বতী আসছে।
হুম না সরস্বতী কোথায় গেল? ওই যে ওইখানটা সরস্বতী, ওইখানটা
সরস্বতী, সরস্বতী, ওই
ওদের সরস্বতী, সরস্বতী চলে যাচ্ছে। সরস্বতী আসছেই না কিছু এদের দিকে,
সরস্বতী, লোক দেখলে আসে না।
লোক দেখলে আসে না।
না, ওই তিনটে লোক দাঁড়িয়ে আছে, আজ ভয় পেয়ে চলে যাবে।
না এবার যাবে, এবার দেখ ওখানে আসবে, ওই দেখ, দেখেছিস?
দাঁড়া মাছ, চল চল ওই দিকটা গিয়ে বসি।
আয় এখানে, ওই দেখ, ওই দেখ ডুব দিচ্ছে, দেখেছিস কি সুন্দর ডুব দেয় টুকটুক করে।
তাড়াতাড়ি চল, দাঁড়া দাঁড়া। আয় আমার হাতে তুই খবর মাছ।
আবার চলে যাচ্ছে।
ওই দেখ মাছের বাচ্চা। কই মাছ? ওই তো মাছের বাচ্চা। তুলে নিয়ে
ছোট ছোট মাছের বাচ্চা আছে এখানটা।
আর বসবো ওই জায়গাটায়। এই দেখ, এই দেখ, এই একটা। এই নে, এই নে, খাই না।
ও ফুল নেবে না, তুই মুরগিকেও ফুল নেয়।